মজা করবা যে আমি তো মজা করবা।
কালকে সারা রাত এটা নিয়ে গবেষণা, আজকে সকালে ঘুম থেকে উঠে এটা নিয়ে গবেষণা। খাওয়া দাওয়া সব বন্ধ আমার মেয়ের। দেখি তো আম্মু, তুমি কত টাকা সালামি পেয়েছো? এটা কত টাকা? এটা কত টাকা নোট এটা?
200।
আর ওই যে ওই তোমার ওই পাশেটা, এটা কত টাকা নোট?
100।
তুমি খুশি? হ্যাঁ, অনেক খুশি।
হ্যাঁ।
তুমি তো এবার আমাকে একটা টাকাও দিতেছো না। আমাদেরকে তাকাও, হাই বলে দাও সবাইকে,
আমি খুশি।
বলো, তাকাও একটু সুন্দর করে তাকাও, বসো সুন্দর করে। কিভাবে বসছো তুমি? এই যে তুমি যে টাকাগুলি কালকে সালামি পেয়েছো, হ্যাঁ, তুমি আম্মুকে একটা টাকা দিচ্ছ না, কেমন করতেছো, কাউকে ধরতে দিচ্ছ না কেন মা?
আমার টাকা
এটা কিসের জন্য? এই যে আমি এখন বলাতে আমাকে দিচ্ছ। হ্যাঁ, কালকে ওর ভাইয়ারে 200 টাকা দিয়েছে, আবার 200 টাকা নিয়ে নিছে, আবার ও আমাকে 50 টাকা দিচ্ছে, আবার 50 টাকা সকাল ঘুম থেকে আমার 50 টাকা দাও।
কালকে তোমাকে আমি দিয়েছিলাম। বাবাকে আমি 50 টাকা দিয়েছি।
বাবা সবাই দিতে পারে।
বাবাকে 50 টাকা দিয়েছো, তো এখন তো তুমি বারবার চাইতেছো আমার 50 টাকা দাও, আমার 50 টাকা দাও। তুমি এই যে শোনো শোনো, গত বছর ঈদের মধ্যে তো তুমি এরকম করো নাই, এইবার কেন এরকম করতেছো আম্মু?
না, ওইটা বাবা।
তুমি টাকা চিনছো, টাকা দিয়ে কী করবা?
আবার তখন তুমি আমাকে টাকা নিয়ে নিয়েছিলে।
এখন তুমি টাকা দিয়ে কী করবে? যে এত টাকা তুমি যে বলতেছো আমার কাছে লাখ লাখ টাকা আছে, এটি বেলা তোমার কাছে লাখ লাখ টাকা, তাহলে টাকাগুলি দিয়ে তুমি কি করবে? সালামি দিয়া
মার্কেট,
মার্কেটে যাবা? কোন মার্কেটে যাবা?
New market আর ইন্ডিয়া কাশ্মীর।
new market? ওলে বাবা, ইন্ডিয়া যাবা আর কাশ্মীর যাবা এই লাখ লাখ টাকা দিয়ে
মাম্মা।
মাম্মার সাথে? তাই খুশি?
চারজন।
তুমি খুশি?
হ্যাঁ, চারজন, একজন, দুজন, তিনজন, চারজন।
আর তুমি অনেক খুশি না? সবাই ঈদ মোবারক বলে দাও আজকে, বলো ঈদ মোবারক, জোরে সুন্দর করে বলো, বলো।
এইভাবে
সে যে কি খুশি সালামি পেয়ে। তারপরে বাকিটা যাবো আবার আরেক ভাইয়ের কাছে। কত টাকা পেয়েছো তুমি?
17।
1700। গুড, 1700 পেয়েছো না?
আর আইসা পড়ো
আলহামদুলিল্লাহ বলো। আগামী বছর আল্লাহ বাঁচা রাখলে কত পাবা? এর চেয়ে ডবল নাকি?
আল্লাহ যা দেয়।
ডাবল না,
তাহলে আগামী বছর কত পাবা?
500 পাবো আর 100 আর 200।
আগামী মানে এই টাকাগুলি যে কি মনে করতেছে ওদের কাছে তো এটা লাখ টাকা, তাই না?
আচ্ছা আম্মা আপনি আছেন, নেক্সট আপনি ভাই আসেন আসেন আসেন।
ভাইয়ার অবস্থা, ভাইয়াকে বলছি যে সালামি কত পেয়েছো, তার অবস্থা হচ্ছে এটা। এই যে তার ভাইয়া,
হাত করেছে
শরম পাচ্ছে আমার ভাইয়া।
সে এটা শুনে সেন্সলেস হয়ে গেছে যখন বলেছি তুমি কত টাকা পেয়েছো, কারণ সে এত বেশি টাকা পেয়েছে সে অজ্ঞান হয়ে পড়ে আছে।
আমার বন্ধু, আমার
ভিডিওতে আসতে চায় না, এত লজ্জা পায়। ও বাবা, আমার তুমি দেখো না মামা, একটু শোনো না, কত টাকা পেয়েছো একটু বলো।
আমার আমার।
না কাটো।